পাহাড়ের চূড়ায় জুম ঘরে শুয়ে আছি। পাহাড়ের নাম থুথাই হাফং। আমার গায়ে খয়েরি রঙের শার্ট। পুরো পাহাড় জুড়ে ঝুম বৃষ্টি আর ঠান্ডা বাতাস। খিদে পেট চোঁচো করছে। সাথে কোনো খাবার নেই। খাবার না থাকলেও বিড়ি আছে, ডার্বি সিগারেটের প্যাকেটে লুকিয়ে রাখা ব্যানসন লাইট।
শুভ, তোর খামখেয়ালি আমার মোটেও ভালো লাগে না।
কেন তনু, কি হয়েছে?
তোর কি কোনো চিন্তা আছে লাইফ নিয়ে?
আছে তো।
শোন শুভ, আমি ভালোই ভালোই বলে দিচ্ছি, লাইফে একটু সিরিয়াস হ।
আমি সিরিয়াস তনু। আমাদের একটা পাহাড়ি ঘর হবে, জুম ঘর। ঘুপড়ি জানালা দিয়ে গভীর রাতে বিশাল পাহাড়ি চাঁদ দেখা যাবে। পাহাড় জুড়ে কমলা রঙের জ্যোৎস্না। সেই ভরা জ্যোৎস্নায় বসে আমি আর তুই বিড়ি টানবো, ব্যানসন লাইট।
ফাইজলামি করবি না একদম। জ্যোৎস্নায় বসে বিড়ি টানবো, বাহ!
তনুকে ইচ্ছে করে রাগাতে আমার বেশ ভালো লাগে। এই মেয়েটা রাগলে বেশি ভালোবাসা টের পাওয়া যায়। অধিক ভালোবাসায় ভয়ঙ্কর সুন্দর দেখায় ওর মুখটা। ভয়ঙ্কর সুন্দর মুখটা হঠাৎ হারিয়ে গেল। ঘুমটা ভেঙে গেল বৃষ্টির পানিতে। জুমঘরের চাল বেয়ে বৃষ্টি পড়ছে, মারাত্মক ঠান্ডা বৃষ্টি। স্বপ্নটা আরেকটু দীর্ঘ হতে পারত। প্রকৃতি মারাত্মক রকমের চালাক। নানা রকম ছোট ছোট ঘটনা তৈরি করে প্রিয় মানুষটিকে মনে করিয়ে দেবে। বুকের বাঁ পাশে এনে দেবে সূক্ষ্ম ব্যথা। মনে করিয়ে দেবে তুই ওকে ভালোবাসিস, সত্যি বাসিস। এরকম ব্যথা তৈরি করে প্রকৃতি মজা নেয়, বড়ই পৈশাচিক মজা। বহুদিন তনুর সাথে দেখা হয় না। দেখা না হওয়ার একটা কারণ আছে, আমি সেটা ভাবতে চাই না। বরং তনু থেকে যাক, এভাবেই থেকে যাক, ক্ষতি কি তাতে? এভাবে ভীষণ বৃষ্টি আসবে, মেঘে মেঘে ছেয়ে যাবে পুরো আকাশ, শুদ্ধ সবুজ প্রকৃতির বুকে ফুটবে কাঁচা হলুদ রঙের কোনো বনফুল। অবেলার বৃষ্টিতে সেই ফুল ভিজবে খুব। তনু সেই ফুল হয়ে থাকবে, থাকবেই। পাহাড়ের বুকে বৃষ্টি মানে হলো আশীর্বাদ। আজকাল তনুকে মনে পড়লে আমি চিঠি লিখি, লম্বা লম্বা চিঠি, যে চিঠি কখনোই পৌঁছায় না তনুর কাছে। আমি ফোনের নোটপ্যাডে তনুকে লিখতে বসলাম। প্রিয় তনু, পাহাড়ের উপর জুম ঘরে শুয়ে আছি। হু হু করে বাতাস বইছে, সাথে মারাত্মক ঠান্ডা বৃষ্টি। আর তোকে মনে পড়ছে। হু হু করে বাতাস আসার সাথে তোকে মনে পড়ার কি সম্পর্ক জানি না। মনে হচ্ছে তুই পাশে থাকলে খুব ভালো হতো। অভিমানী মেয়েটাকে ঘুম থেকে জাগিয়ে পাহাড়ি বৃষ্টিতে ভেজাতাম। মুখে থাকতো বিরক্তি। আমার সেই বিরক্তিটাও প্রচণ্ড রকম ভালো লাগতো। তুই আর আমি ভালোবাসার প্রশ্নে এমন রোমান্টিক আর কে হতে পারে বল? আমাদের হয়তো আর দেখা হবে না, হয়তো আর পাশাপাশি বসা হবে না, একদিন যা নিত্যদিনের রুটিন ছিল, আজ তা অসম্ভব। আমাদের ব্যস্ত শহর, আমাদের ঝুম বৃষ্টি, আমাদের রোদ রংধনু কত সহজ ছিল। আমাদের একটা অদ্ভুত ভালো সময় ছিল। দিন যুগ পেরিয়ে যাবে, শত ডিপ্রেশন আর কষ্টগুলো ভুলে যাওয়া যাবে, শুধু ভোলা যাবে না আমাদের রংছুট বিকেলগুলো। সাহিত্যের পাতায় উপন্যাস হয়, অথচ আমাদের উপন্যাসটা ছিল বাস্তবে।
তুমি গল্প ছিলে আমার উপন্যাসে, তুমি কবিতার মতো এই দিনের শেষে।